আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে আরেকটি নতুন সকাল দিয়েছেন, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি। সম্মানিত দর্শক, আসিফ সাহেবের ব্যাপারে যারা সমালোচনা করছেন তাদের ব্যাপারে কিছু কথা, এই কথাগুলো সবাই গুরুত্ব সহকারে শুনুন। দেখুন, জ্ঞানের সীমাবদ্ধতা সবারই থাকে, তবে বর্তমান সমালোচকদের জ্ঞানের সীমা দেখে আমি অবাক হচ্ছি। ব্যাপারটা বুঝিয়ে বলছি, সবাই মনোযোগ সহকারে শোনেন। উপদেষ্টা মন্ডলীদের মাঝে আসিফ সাহেবের বয়স এবং তার পরিচয় নিয়ে কিছু সমালোচনা হচ্ছে। উপদেষ্টা মন্ডলীদের সবার দৃষ্টি এখন দেশ কিভাবে উপরে উঠানো যায়, কিভাবে সব কিছু স্বাভাবিক করা যায়, ক্ষতি কাটিয়ে উঠে দেশকে সুস্থ করা যায়। আর সেখানে আমি আপনি ব্যস্ত হয়ে আছি কে কিভাবে পরিচয় পর্ব করলো, কি অবাক কাণ্ড, কেন উঠে দাঁড়ালো না, কেন সিনিয়রদের কুর্নিশ করালো, ইত্যাদি ইত্যাদি। কেন রে ভাই, বাংলাদেশের সাংবিধানিক রুলস দেখেন, তারপর আলোচনা করেন, আলোচনা সমালোচনা করেন। বর্তমান বয়সে কে সিনিয়র কে জুনিয়র এইসব দেখার সময় নাই। তবে মনে রাখবেন, যারা তাকে দায়িত্ব দিয়েছেন তারা বুঝে শুনে দায়িত্ব দিয়েছেন। তবে আসিফ সাহেবের যোগ্যতা অনুযায়ী তাকে পদবি দেওয়া হয়েছে, এই জন্য আমাদের সবার এখন তাকে সম্মান জানানো, যতক্ষণ সে দেশের হয়ে কাজ করবে। প্রিয় বন্ধুগণ, যারা যারা আমার এই আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।